আমরা এখন বাহাত্তরের সংবিধান বলি বা ইয়াটা বলি এটার ক্ষেত্রে গণতন্ত্র সমাজ ধর্ম নিরপেক্ষতা জাতীয়তা আমরা সমস্যা হিসেবে দেখতেছি কিনা আপনি বলতে চাইতেছেন যে ধর্ম নিরপেক্ষতার আলাপটা আলাদা কিন্তু সংবিধানে ধর্ম নিরপেক্ষতা রাখা দরকার ছিল না এটা রাখা হয়েছে তাই কি যে ধরেন এখন একটা বড় কথা আছে হচ্ছে যে মুজিববাদকে বাদ দেওয়ার মানে যে কথাগুলিকে মুজিবাদ হিসেবে বলা হয়েছে আর কি সেগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে এক্স্যাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিস জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যে কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকারটা কৌশল দুটো তো দুইই অবস্থা তাই না আচ্ছা আমি এই আপনি আমার জন্য খোঁজ করে দিয়েছেন এই মুজিবাদ হচ্ছে ওই আইডিয়াটা আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে সেন্স অফ উইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাইলে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাইতে পারব ক্যাম্পাসগুলোতে কি অবস্থা ছিল ক্যাম্পাস গুলোতে অবস্থা ছিল আপনি কোন যৌক্তিক দাবি না দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাকি পাঁচ দিন আপনাকে আমি কোন রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোন একটা যৌক্তিক কোন একটা দাবি দাবি করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে ভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া অর্থাৎ রাষ্ট্রের সবকিছু রাষ্ট্রের কিছুকে একটা সেন্ট্রালাইজড একটা সেখানে একদম সেখানে করা হবে ওই আইডিয়াটাই হচ্ছে হচ্ছে মুজিববাদী আইডিয়া এটার ভাই এটা একটা হিস্টোরিক্যালারেশন আছে এটার একটা এটা সামাজিক একটা ব্যাখ্যা রয়েছে অর্থনৈতিক এক ধরনের ব্যাখ্যা রয়েছে এই জিনিসটা সামাজিক বাস্তবতার সময়ও ছিল শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হইছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিসের ভিত্তিতে হ্যাঁ এবং সেখানে একাত্তর পরবর্তী আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে কনস্টিটিউশন কনস্টিউশন এমন কিছু হচ্ছে আপনার আবার প্ল্যান নিয়ে আসলো যথা হচ্ছে যেখানে সোশিয়ালিজম ন্যাশনালিজম তারপরে হচ্ছে এখানে নিয়ে আসলো হচ্ছে বাঙালি ন্যাশনালিজম আসলো কমিউনি না সে সময় দুইটা স্ট্রিম ছিল আপনি যদি আমি চেষ্টা করছি এখন পড়ার বা আগেও পড়ার চেষ্টা করেছি তৎকালীন সময় বৌদিন এবং হচ্ছে ভাষা নিয়ে আপনার লেখাগুলা যখন পড়ছি বা পড়ি তখন দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যে গণপরিষদটা করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা পরবর্তী হচ্ছে মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 আপনি একদম যেভাবে চলে গেল হবে না অর্থাৎ যে মুক্তিযুদ্ধটা হইল ভিত্তিতে। পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশজনের কি মতামত নিয়ে এটা হয়েছিল নাকি হচ্ছে পাকিস্তান পন্থী যারা রয়েছে পাকিস্তানপন্থী পাকিস্তান যারা রয়েছে এটা একটা মানে এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার একটা সুযোগ থাকবে কারণ এই যুগে হচ্ছে কন্ট্যাক্স ছাড়া কথা এই তর্ক তো আমরা করতেই পারি এই তর্ক আমরা সারা জীবন ধরে করতে পারবো এটা আসলে গণপরিষদ হয়েছিল কিনা সত্তর সালে যারা নির্বাচিত হয়ে আসছিল তারাই গণপরিষদে বসবে কিনা তর্ক আমরা করতে পারি কিন্তু আমি জানতে চাইতেছি যে আমরা এখন বাহাত্তরের সংবিধান বলি বা

আপনার যে জায়গার সমস্ত আছে সেই জায়গা আবার আপনার এখানে ধর্ম নিরপেক্ষতার যে আলাপটা আপনার এখানে একটা ধর্ম নিরপেক্ষতার আলাপ তো যুদ্ধের সময় ছিল না এখন আমাকে আবার এখানে বলা হয়েছে হাসনাদ আবদুল্লাহ আজকে ক্যাপশন যাবে যে এ ধর্ম নিরপেক্ষতার বিপক্ষে এটা এই ধরনের একটা ছোট দুই লাইনের চার লাইনের আলাপ আলোচনা দেওয়া সম্ভব না সংবিধান বিশ্ব তার মানে আপনি বলতে চাইতেছেন যে ধর্ম নিরপেক্ষতার আলাপটা আলাদা কিন্তু সংবিধানে ধর্ম নিরপেক্ষতা রাখা দরকার ছিল না এটা রাখা হয়েছে তাই কি তবে সে হ্যাঁ অবশ্যই আলাপ চাই সেটা আলাপ হওয়া উচিত কিন্তু এটাকে যদি আপনি এভাবে বলতে চান হাসনাদ আব্দুল্লা এটা চাইছে যে সংবিধান হচ্ছে আমি আলাপটা বোঝার জন্য আলাপটা হচ্ছে আলাদটা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা যেভাবে হয়েছিল পরবর্তীতে বাহাত্তরের যে সংবিধানটা হয়েছিল এই মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষার প্রতিফলনটা এই সংবিধানটাই হয় নাকি আওয়ামী লীগের আমি একটু আকাঙ্ক্ষার প্রতি আমার জীবনেও মনে হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষা জাতীয়তাবাদ আমার জীবনে মনে হয় না আওয়ামী লীগের আকাঙ্ক্ষা ধর্ম নিরপেক্ষতা কারণ আওয়ামী লীগ ধর্মের পুঁজি সবচেয়ে বেশি বাংলাদেশ অন্যায় করছে আপনি খোঁজ নিয়ে দেখেন গত পনেরো বছরে সে যাদেরকে দুর্বল পাইছে সে ধর্মীয় সংখ্যালঘু হোক পাহাড়ি সংখ্যালঘু হোক এই মানে অন্যভাবে সংখ্যালঘু হোক যেমনে পারছে আওয়ামী লীগে গুলি করছে সুতরাং আওয়ামী লীগের আমার কখনোই ধর্ম নিরপেক্ষ মনে হয় নাই কখনো জাতীয়তাবাদী মনে হয় নাই কখনো গণতন্ত্রই মনে হয় নাই গণতন্ত্র মনে হইলে সে কোনোদিন ভোট লো এরম করতে পারতো না

স্বপ্নের জায়গায় থাকে আমি বলবো বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ একটাও সে মানা নাই আমি এটা গ্যারান্টি দেখতে পারি একটাও মানা নাই এটা